কাকে চাই?
ভাইজানকে। কাকে চাই?
ভাইজান।
কাকে চাই?
ভাইজান।
কাকে চাই?
ভাইজানকে। আপনি?
কাকে চাই?
ভাইজানকে।
কাকে চাই?
ভাইজানকে।
নওশাদ সিদ্দিকী ভাইজান।
হ্যাঁ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সামনে বিধানসভা ভোট 2026-এ। ভাঙড়ের মানুষ নওশাদকে ভোট দিয়ে নওশাদকে জিতিয়েছে, অথচ ওখানকার বিধায়ক এমএলএ। সে ভাঙড়ের মানুষ, হাজার হাজার ভাঙড়ের মানুষ তারা বলছে এই ভাঙড়ে আমরা নওশাদকে চাই 2026-এ। নওশাদ ছাড়া বিধানসভা ভোটে কোনো গল্প হবে না। কোনো পীরজাদা কাসেম সিদ্দিকী, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যত যা প্রার্থী আছে কেউ টিকবে না। কেন ভাঙড়ে নওশাদ ছাড়া কোনো গল্প হবে না। নওশাদকে এতটা ভালোবাসি, তাদেরকে আমি প্রশ্ন করছি, নওশাদকে আপনারা এতটা কেন ভালোবাসেন? বললে তার কাছে সত্যটা লুকিয়ে আছে, এই জন্যে বাংলার মানুষ তারা নওশাদকে তা চাইছে। আসুন দেখতে থাকুন যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে এমএলএ অথচ বিধায়ক, সেই ভাঙড়ের মানুষ তারা সরাসরি নওশাদকে চাইছে। দেখুন হাজার হাজার মানুষ তারা বলছে ভাইজান ছাড়া বিধানসভা ভোটে কোনো গল্প হবে না। ভাই দেখতে থাকুন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বিধানসভা ভোটে কি নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে জয়ী হতে পারবেন? আসুন দেখতে থাকুন কি বলছে, হাজার হাজার মানুষ বলছে ভাইজান ছাড়া গল্প হবে না। দেখতে থাকুন। কাকে চাই?
ভাইজানকে। কাকে চাই?
ভাইজান।
কাকে চাই?
ভাইজান।
কাকে চাই?
ভাইজানকে। আপনি?
কাকে চাই?
ভাইজানকে।
কাকে চাই?
ভাইজানকে।
নওশাদ সিদ্দিকী ভাইজান।
হ্যাঁ, কাকে?
নওশাদ সিদ্দিকী ভাইজান।
নওশাদ সিদ্দিকী ভাইকে 2024-এ।
2024।
বলো
কাকে চাই?
ভাইজান।
কাকে চাই?
জনগণ যাকে চায়।
কাকে চাই?
ভাইজানকে।
কাকে চাই?
ভাইজান।
চাই?
ভাইজান।
কাকে চাই?
ভাইজান।
আচ্ছা আচ্ছা, এত কেন আবেগ কেন বলুন, এত কেন আবেগ মানুষের?
কাকে? এত আবেগ কেন?
সবাই খালি বলছে ভাইজান।
খুব ভালোবাসি।
হ্যাঁ, রাজনীতি সম্পর্কে না পীরজাদাদের ঘরের সন্তান বলে?
ভালোবাসি। পিজ্জা দেশে ভালোবাসি।
হ্যাঁ, পীরজাদা হিসেবে রাজনীতি সম্পর্কে।
পিজ্জা হিসেবে।
ভাইজান সত্য কথা বলে, শেরের বাচ্চা, সিংহর বাচ্চা, সবসময় সত্যর পথে লড়ে, ওই জন্য আমরা ভাইজানকে চাই।
হ্যাঁ, তাই আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
ভাঙড়।